বন্যা নিয়ে আমার লাইফে দুই হাজার সতেরো সালের একটি ঘটনা শেয়ার করি। দুই হাজার সতেরো সালের বন্যা ছিল আমার নিজের চোখে দেখা প্রথম বন্যা, তাও আবার দেশের উঁচু একটি জেলা দিনাজপুরে। দিনাজপুর শহরের মতো জায়গায় বন্যা হওয়াটা আমাদের কাছে সেই সময় ছিল কল্পনারও বাইরে। তবুও আকস্মিকভাবে উজান থেকে নেমে আসা পানিতে দুই হাজার সতেরো সালের বন্যায় ডুবেছিল দিনাজপুর শহরসহ আশেপাশের বেশ কিছু উপজেলা। সেই সময় বেশিরভাগ মানুষের ফোকাস যখন ছিল দিনাজপুর শহরের অসহায় মানুষদেরকে কেন্দ্র করে, তখন আমি ও আমার দিনাজপুর জেলা স্কুলের দুই হাজার আঠারো ব্যাচের কিছু বন্ধু মিলে উদ্যোগ নিয়ে টাকা কালেকশন করি এবং সাহায্যের জন্য চলে যাই দিনাজপুর জেলার বিরল উপজেলার কালিয়াগঞ্জের সীমান্তবর্তী প্রত্যন্ত এক গ্রামে। সেই সময় বন্যার পানি নেমে গেলেও রেখে গেছিল বন্যার ভয়াবহতা। তাদের সাথে কথা বলে জানতে পারি কতটা ভয়াবহভাবে তারা সেই সময় পানির মধ্যে দিনগুলো পার করছিল।
কারো ছবি নিবি না, শুধু খালি ক্ষয়ক্ষতিগুলো।
এই এলাকাটা কেউ না জানলে কেউ বুঝতে পারবে না। এটা আমাদের নাইস বাবা সাফওয়ান, এইটা মানে জিম ভাই, ক্যাপচার ভালো দেখায়।
হুম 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 হুম। রিফাত, চালু হয়েছে ভিডিওটা।
দুই হাজার সতেরো সালে ঘটনাটি শেয়ার করলাম কারণ বর্তমানে তার থেকেও অনেক বেশি ভয়াবহ বাংলাদেশের বন্যা পরিস্থিতি। ফারাক্কা কিংবা তিস্তা নয়, এবার খুলে দেওয়া হয়েছে ভারতের ত্রিপুরার ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ অনেক বিস্তীর্ণ এলাকা। ফলে আকস্মিক বন্যায় জীবন নেওয়া হুমকির মুখে পড়েছে সেখানকার জনজীবন। রাতারাতি তলিয়ে গেছে সব কিছু। পানি নিয়ে ভারতের সাথে ন্যায্য চুক্তি না থাকায় ও কোনো প্রকারের নোটিশ ছাড়াই হঠাৎ করে বাঁধ খুলে দেওয়াই হচ্ছে এই বন্যার প্রধান কারণ। আমরা দিনাজপুরবাসী দুই হাজার সতেরো সালে বন্যা দেখলেও উত্তরবঙ্গের জেলা কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর ও গাইবান্ধা সহ বেশ কিছু জেলা প্রতি বছর কয়েকবার করে বন্যায় প্লাবিত হয়, ভোগান্তিতে পড়ে অনেক মানুষ। তবুও তাদের ভোগান্তি দূর করতে নেওয়া হয় না সঠিক পরিকল্পনা। তাই এখন সঠিক সময় এসেছে তিস্তা, ফারাক্কা, ডম্বুর বাঁধসহ সকল বাঁধ ও নদী অঞ্চলে ভারতের সাথে পানি নিয়ে ন্যায্য চুক্তি করার। এছাড়া সঠিক সময় সঠিকভাবে যদি আমাদের দেশে নদীগুলোর খনন কাজ পরিচালনা করা না হয়, যদি যেখানে সেখানে নদী দখল করা হয়, যদি অবৈধ বালুমহল গড়ে তোলা হয়, যদি সঠিকভাবে নদীর দুই পাশে বাঁধ নির্মাণ করা না হয়, বিভিন্ন খাল বিল ও ড্রেনেজ ব্যবস্থায় সঠিক পরিকল্পনা নেওয়া না হয়, তাহলে যে কোনো সময়ই দেশের বিভিন্ন স্থানে হতে পারে ভয়াবহ বন্যা। এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটাই যে প্রতিবেশী দেশের সাথে পানি নিয়ে ন্যায্য চুক্তি। তাই আমাদের এখনই গুরুত্ব সহকারে পদক্ষেপ নেওয়া উচিত এ বিষয়ে।